এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড়সড় ট্রেন দুর্ঘটনা, তিনজনের মৃত্যু। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে একটি বড় রেল দুর্ঘটনা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, বড়সড় ট্রেন দুর্ঘটনা, তিনজনের মৃত্যু। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে বড়সড় রেল দুর্ঘটনার খবর এসে পৌঁছচ্ছে। পর পর রেল বিভ্রাট, প্রায় কয়েকদিন ছাড়া ছাড়াই ভয়ঙ্কর ভয়ঙ্কর রেল বিভ্রাটের খবর শোনা যাচ্ছে। আর এই ধরনের রেল দুর্ঘটনায় প্রশ্ন থেকে যায় মানুষের নিরাপত্তা নিয়ে। মানুষ আতঙ্কে ট্রেনে চাপতে ভয় পাচ্ছেন। বড় ট্রেন দুর্ঘটনার শিকার, ফের আরও একবার ট্রেন দুর্ঘটনার খবর এসে পৌঁছচ্ছে। তিনজনের মৃত্যু, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে একটি বড় রেল দুর্ঘটনা। দুটি মালবাহী ট্রেনের মধ্যেই ভয়াবহ সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ। আর সেই সংঘর্ষের ফলে দুটি পণ্যবাহী ট্রেনেই হঠাৎ সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। দুর্ঘটনায় লোকো পাইলট সহ তিনজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, গুরুতর জখম আরও বেশ কয়েকজন। ঘটনাস্থলে পৌঁছেছে রেল কর্তারা, উদ্ধার কাজ চালাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, বড় ট্রেন দুর্ঘটনা, তিনজনের মৃত্যু। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে একটি বড় রেল দুর্ঘটনা, সেখানেই মৃত্যু হলো তিনজনের।